আপনি কি জানেন রাধাষ্টমী ব্রত পালন করলে কি হয়? নমস্কার সুধী সজ্জন, স্বাগতম অমৃত কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেল ও ওংতসাদ ফেসবুক পেজে। আজকে আমাদের আলোচ্য বিষয় রাধারানীর অষ্টমী ব্রত পালন করলে কি কি ফল লাভ হয়। ১. লক্ষ একাদশীর সমান ফল লাভ। ২. শত সহস্র জন্মের পাপ নাশ হয়। ৩. রাধানাথ কৃষ্ণ অনন্ত প্রসন্ন হন। ৪. রাধারানীর অশেষ কৃপা লাভ হয়। ৫. গোলকধামের গতিপ্রাপ্তি হয়। ৬. 10,000 গাভীদানের ফল লাভ হয়। ৭. সহস্র রাজা সূর্যযজ্ঞের ফল লাভ হয়। ৮. 10 সহস্র তীর্থ ভ্রমণের ফল লাভ হয়। ৯. লক্ষ অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্তি হয়। ১০. সকল দেবদেবীর কৃপা লাভ হয়। ১১. ব্রজবাসী অত্যন্ত সন্তুষ্ট হয়। ১২. জীবের জড়বন্ধন মোচন হয়ে যায়। সবাই রাধা অষ্টমী ব্রত পালন করুন আর প্রেম সে বলুন রাধে রাধে।